হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের মুচমুচে খাস্তা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের আমার এই টিফিনটা ভাত দিয়ে বানাবো। আমাদের অনেক সময় দুপুরে ভাত রান্না করবার পর কিছু ভাত থেকে যায়, আর এই ভাত দিয়ে যদি এইরকম একটা মুচমুচে টিফিন বানানো যায়, সন্ধ্যার সময় চায়ের আড্ডাটা একদম জমে যাবে। আর দেখুন এখানে টিফিনটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি বন্ধুরা আপনারা এখানে শব্দটা শুনে বুঝতে পারলেন এখানে টিফিনটা কতটা মুচমুচে হয়েছে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, দেখুন এটা দুপুরবেলাকার ভাত ছিল, আর এই ভাতটা দিয়ে আমি সন্ধ্যার চায়ের স্ন্যাক্স হিসাবে ব্যবহার করব। এরপর মিক্সার গ্রাইন্ডারে ভাত দিয়ে দিলাম। তারপর এখানে হাফ বাটিরও কম জল দিয়ে একদম মোলায়েম করে এখানে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে খুব সুন্দর করে মোলায়েম করে বেটে নিতে হবে যাতে এখানে ভাতের ভেতরে কোনো দানা না থাকে। দেখুন ঠিক এরকমভাবে মোলায়েম করে এখানে আমি ভাতটা বেটে নিয়েছি, দেখুন। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে খুব ভালো করে ভাতটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এরপর একটা কড়াইতে আমি যে বাটিতে ভাত নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি জল দিলাম। তারপর হাফ চামচ লবণ আর এখানে 2 চামচ চিনি দিলাম। এরপর 1 চামচ ঘি দিলাম। ঘি দেবার পর এখানে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে ঘিটা দেবেন তাহলে টিফিনটা খুব মুচমুচে হবে। আর আপনারা যদি মিষ্টি খেতে না চান এক্ষেত্রে চিনিটা স্কিপ করে এখানে আটার খামিরটা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এখানে লবণ চিনি দুটো দিলে খেতে ভালো লাগবে। দেখুন জলটাকে ভালো করে ফুটিয়ে নেবার পর বেটে রাখা ভাত দিলাম। ভাত দেবার পর প্রথমে 5 মিনিট এখানে জলটাকে ফুটিয়ে নেব যাতে এখানে বেটে রাখা ভাতটাও খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। দেখুন ভাত দেবার পর এখানে মিনিট 5-6 সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে এখানে একটা খামির বানিয়ে নেব। আর ময়দা দেবার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। এখানে আমার এক বাটি ভাতের জন্য মোট ওই বাটিরই আমি 1.5 বাটি ময়দা দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নেব। এক কথায় চালের আটার আমরা যেভাবে খামির বানাই এখানেও একই রকমভাবে এখানে খামিরটা বানিয়ে নিতে হবে। দেখুন এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন এখানে ময়দার ডোটা খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এরপর এখানে আমি ময়দার ডোটা একটা থালাতে নামিয়ে নিচ্ছি।
এদিকে ময়দাটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, তারপর টিফিনের জন্য এখানে একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে কড়াইতে আমি তেল দিলাম। তেল দেবার পর তেলটাকে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে কিছু বাদাম ভেজে নেব। আর এইভাবে টিফিনের ভেতরে যদি বাদাম দেওয়া যায় সেক্ষেত্রে টিফিনটা খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখানে বাদাম ভাজা হয়ে গেছে। এরপর বাদামগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। ওই বাদাম ভাজা তেলে এখানে হাফ চামচ গোটা জিরে দিলাম ফোড়নে। দেখুন এখানে জিরে ভাজা হয়ে গেছে। এরপর এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজ খুব মিহি করে না কুচিয়ে এভাবে একটু মোটা করে কেটে নেবার পর হালকা করে যদি ভেজে নিয়ে টিফিনের পুর বানানো যায় সেক্ষেত্রে পেঁয়াজ কাঞ্চি ভাব থাকবে, মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। এরপর এখানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ দিয়ে এখানে আদা রসুনটা তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এখানে আদা রসুন তেলের সঙ্গে ভেজে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে গুঁড়ো মশলা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু কারি পাতা কুচি দিলাম। আপনারা চাইলে এখানে কারি পাতাটা তেলের সঙ্গেও ভেজে নিতে পারেন, কিন্তু এইভাবে মশলা দিয়ে কষিয়ে নিলে আমার খেতে ভালো লাগে, তাই আমি মশলার সঙ্গে কারি পাতাটা কষিয়ে নেবার পর একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো যাতে এখানে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে আমি একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এখানে লবণ দেবার জন্য টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। দেখুন এরপর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু এইভাবে হাত দিয়ে ভেঙে দেব। আপনারা চাইলে এখানে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন, কিন্তু যেহেতু এখানে আলু সেদ্ধ করে নিয়েছি তাই এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দেবার পর আমি খুন্তি দিয়ে ভেঙে দেব, তাহলে আলুটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া যাবে। আলু দেবার পর এখানে আমার লবণটা কিছুটা কম মনে হচ্ছিল, তাই আবারও সামান্য পরিমাণ লবণ দিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 5-6 আলুকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তারপর এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপর যে বাদামটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই বাদামটাকে আমি হামানদিস্তাতে একটু আধা ভাঙা করে নিয়ে দিয়ে দিলাম। গোটা বাদাম দেবার চাইতে এভাবে আধা ভাঙা করে দেবেন, খেতে খুব ভালো লাগবে। এরপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে এখানে ভালো করে বাদাম আর গরম মশলা এখানে আলুর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখানে আমার টিফিনের জন্য আলুর পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখুন এদিকে ময়দাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন ময়দা ভালো করে মেখে নেবার পর এখানে আমি লেচি কেটে নেব। আর এখানে নর্মাল রুটি বানানোর জন্য যেভাবে আমি লেচি কাটি, দেখুন ঠিক সেইভাবে এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখানে একটু বড় করে লেচিটা কেটে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন লেচি কেটে নেবার পর এখানে আমি একটা হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে একটা বাটির আকারে বানিয়ে নেব। দেখুন এটা ঠিক দেখে বুঝে নিতে হবে এখানে আমি টিফিনটা কিভাবে বানাচ্ছি। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটা বাটির আকারে বানিয়ে নিতে হবে। দেখুন আর এখানে একটু মোটা করে বাটিটা বানিয়ে নিতে হবে, খুব পাতলা করে বানানো যাবে না। এখানে আমি টিফিনটা একটা ডিজাইন বানানোর জন্য একটু মোটা করে একটা বাটি বানিয়ে নিলাম। আর আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি বাটিটা কিভাবে বানিয়ে নিলাম। এরপর এইভাবে আমি মুখটা বন্ধ করে দেব। এখানে ঠিক দেখে বুঝে নিতে হবে এখানে আমি টিফিনটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে কচুরি বানাই ঠিক সেইভাবে এখানে টিফিনটা বানিয়ে নিতে হবে। দেখুন এই টিফিনটা বানানো হয়ে গেল। এরপর হাতের তালুতে রেখে খুব আলতোভাবে একটু চ্যাপটা করে দেব, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ভেতরের পুরটা বেরিয়ে যাবে। আর এখানে আমি টিফিনটার একটু ডিজাইন দেবার জন্য একটা চিমটি নিয়েছি। আর এই চিমটি বা স্বর্ণা দিয়ে আজকে আমি টিফিনটার ডিজাইন করব। আর ডিজাইন না করেও আপনারা এইভাবে টিফিনটা বানিয়ে নিতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। শুধু দেখতে ভালো লাগার জন্য এখানে আমি ডিজাইনটা বানাচ্ছি। আর দেখে বুঝতে পারছেন এইভাবে চিমটি কেটে কেটে আজকে আমি এই টিফিনের ডিজাইনটা বানাচ্ছি। এক কথা এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে এখানে রাউন্ড আকারে এখানে টিফিনের ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। এটা ঠিক দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এখানে টিফিনের ডিজাইনটা বানিয়ে নিলাম।
দেখুন, এই টিফিনটা বানানো হয়ে গেছে। আর একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই সন্না বা চিমটি দিয়ে চিমটি কেটে কেটে আপনারা এইভাবে একবার ডিজাইন বানিয়ে দেখবেন, দেখতে অসাধারণ লাগবে। আর দেখুন টিফিনটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখতে ভালো লাগলে খাওয়ার চাহিদাটা অনেকটাই বেড়ে যায়। আর এখানে টিফিন ভাজবার জন্য আমি কড়াইতে আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে টিফিনগুলো ভেজে নেব। আর লো হিটে টিফিনটা ভেজে নিতে হবে, তাহলে টিফিনটা খুব মুচমুচে হবে। আর খুন্তি দিয়ে এইভাবে ওপরের দিকটা তেলটা ছড়িয়ে দেব, যাতে ওপরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন, আমি কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ বাদামি করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে টিফিনটা ভেজে নেবেন। সেক্ষেত্রে টিফিনটা ভেতরের দিকটাও খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতে খুব মুচমুচে লাগবে। আর দেখে বুঝতে পারছেন এখানে আমি কিভাবে ওপরে খুন্তি দিয়ে তেল ছড়িয়ে দিয়ে এখানে টিফিনটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে পাল্টে দিয়ে টিফিনটা বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে উল্টে পাল্টে দিয়ে আমি বাদামি করে টিফিন ভেজে নিয়েছি। এরপর উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে বাকি টিফিনগুলো ভেজে নিয়েছি। আর টিফিনগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, বাড়িতে যদি ভাত বেঁচে যায়, তাই ভাতকে নষ্ট না করে এইভাবে আমার রেসিপি ফলো করে একবার হলে এই টিফিন বানিয়ে নিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই ভাত দিয়ে টিফিন কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।